ইঞ্জিনিয়ারিং পড়ে এর ক্যারিয়ারগুলো: বিমান শিল্প, মহাকাশ সংস্থা, ডিফেন্স রিসার্চ ল্যাব, প্রাইভেট কোম্পানিগুলোতে কাজ করার সুযোগ থাকে। নিচে এর পদগুলোর নাম দেওয়া হলো: Design engineering, system analyst, flight test engineer, space mission specialist. ক্যারিয়ারগুলো কোথায় করতে পারবেন? বাণিজ্যিক ও সামরিক বিমান, মহাকাশ অভিযান, স্যাটেলাইট প্রযুক্তি, ড্রোন ও মিসাইল প্রযুক্তি, হাইপারসনিক ফ্লাইট ও রিউজেবল রকেট। এবং বেস্ট ইউনিভার্সিটিগুলো আছে স্পেস রিসার্চ, MIT, Caltech, IIST ইত্যাদি। এবং এয়ারক্রাফট ইন্ডাস্ট্রিতে আছে TU Delft, Georgia Tech, C সুপারিও। কম খরচে পড়ার জন্য আছে ভারতের IIST, IITS, জার্মানিতে বিভিন্ন ভার্সিটিতে টিউশন ফ্রি পড়ার ব্যবস্থা আছে। এবং বাংলাদেশের মধ্যে কিছু ইউনিভার্সিটিতে আছে, যেমন বুয়েটে আছে। এখানে সরাসরি এয়ারোস্পেস ইঞ্জিনিয়ারিং নেই, তবে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার বা ট্রিপল ই পরে পরবর্তীতে মাস্টার্স বা বিদেশে স্পেশালাইজড কোর্সে যেতে পারেন। মিস্টে এয়ারোস্পেস ইঞ্জিনিয়ারিং নামে একটি বিভাগ আছে, যা এয়ারোস্পেস ইঞ্জিনিয়ারিংয়ের অংশবিশেষ। এয়ারোস্পেস।